Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। সো আজকে হচ্ছে স্যাটারডে অ্যান্ড উইকেন্ড শুরু হয়ে গেছে, তাই আমরা দুজনেই ভীষণ এক্সাইটেড। কৌশিক ওইদিকে ওর কাজ করছে অ্যান্ড আমি ভাবলাম ভ্লগটা স্টার্ট করি। অ্যান্ড ইয়া ভাবছিলাম আজকে সকালবেলা বাইরে বেরোবো অ্যাজ ইউজুয়াল, যেমন আমরা স্যাটারডেতে করি, লাইক সকালবেলা একটু বাইরে যাই, আইদার ওয়াক করতে কফি নিয়ে কিংবা কোনো ক্যাফেতে যাই। কিন্তু আজকে আর মনে হচ্ছে না সেটা হবে, কারণ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও বাইরের ওয়েদারটা একবার দেখো, কি বৃষ্টি হচ্ছে। আমি জানলাটা খুলে দেখাবো যে সেটাও পারছি না, বাট দেখো কত বৃষ্টি হচ্ছে বাইরে। অ্যান্ড সো ইয়া এই বৃষ্টির মধ্যে আমরা কি করেই বাইরে যাব, তাই আজকে স্যাটারডে আর আমরা ঘরে বন্দি, কিন্তু একেবারেই মনমরা হব না, একেবারেই বোরিং হব না, অনেক কাজ করতে হবে। সো তারপরে যাতে বিকেলবেলা একটুখানি এনজয়ও করতে পারি, কিছু একটা মুভি দেখবো। বাট ইয়া এখন চলো চটপট স্টার্ট করি কাজ। সো সকালবেলা উঠে আগে আজকে ব্রেকফাস্ট বানাবো, স্টার ফ্রাইড নুডলস টাইপের কিছু একটা বানাবো। চলো দেখি কি করি, তোমাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড ইয়া চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে। Saturday vlog from home. And yeah তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো সকালবেলা ব্রেকফাস্টে ভাবছি বানাবো স্টার ফ্রাইড নুডলস। সো আমার কাছে আছে উদন নুডলস, সো এটা নিয়েই আমি একটুখানি কম্প্রোমাইজ করে এটা দিয়েই স্টার ফ্রাইড নুডলস বানাবো। আমি জানি না এটা কি হোকিকে নুডলস, I think এটা উডন নুডলস, আমি ঠিক জানি না, তোমরা যদি জানো এটা বলো এটা কি নুডলস। এটা আমি পেয়েছিলাম কসকো থেকে একটা বড় প্যাক, সো এটাই লাইক ব্রাঞ্চ টাইপের হয়ে যাবে অ্যান্ড কালকেও এটা একটুখানি হয়ে যাবে, এটা একদিনে তো পুরোটা খাওয়া হবে না। আর আছে হচ্ছে একটা চাঙ্কি মিক্সড ভেজিসের প্যাক, সো এটা এটার সাথে অ্যাড করে দেবো যখন নুডলসটা বানাবো। সো চলো আমি চটপট নুডলসটা এখন বানিয়ে ফেলি। সো এই নুডলটা আমি চাইনিজ মতো করে না, ইন্দো চাইনিজ মতো করে বানাবো। সো দেখো আমি প্রথমে দিয়ে নিয়েছি অল্প জিরে ফোড়ন। এখন লাইক স্টেনলেস স্টিলের কড়াইতে রান্না করার সময় না যেটা খুব বেশি প্রবলেম হয় যে জিনিস লাইক সবজি বলো অন্য কিছু ভাজছো সেটা না সবসময় কড়াইতে লেগে যায়। তো তাই জন্য আমি কি করি, এই ট্রিকটা আমি অনলাইন দেখেই শিখেছি। অ্যান্ড আমার এই সব কড়াই অ্যান্ড প্যান এগুলো সব আমি কসকো থেকে কিনেছিলাম। আর you know like ননস্টিকের কড়াইতে একটা পিএলএ লাইনিং থাকে যেটা অনেক টক্সিক, তো ননস্টিক কড়াইতে খাওয়া ভালো না, তাই আমরা এবার আর আমি আর ননস্টিকের কড়াই কিনিনি। অ্যান্ড যখন এই নতুন বাড়িতে শিফট করি তখন আমি সব স্টেনলেস স্টিলের কিনেছি। অ্যান্ড দেখো এটা ট্রিকটা হচ্ছে, সেটা সব তোমাদের বলে রাখি, কড়াইটাকে ভীষণ ভালো করে আগে গরম করে নেবে অ্যান্ড তারপরে দেবে তেল, আর তেলটা দেওয়ার পরে আবার খুব ভালো করে গরম করবে। আর যদি এটা খুব ভালোভাবে গরম হয়ে যায় তাহলে দেখবে জিনিস আর নিচে আটকাচ্ছে না, লাইক আঠার মতো লেগে যাচ্ছে না। সো ইয়া, এই ট্রিকটা আমি শিখেছি, তাই তোমাদের বলে রাখলাম আজকে। আর আজকে বানাচ্ছি Indo Chinese stir fried noodles. না, আমি অত রান্নাতে এক্সপার্ট নই, বাট কিছু তো বানাতে হবে ফর ব্রাঞ্চ, because খাবার সব শেষ যা ছিল কালকে। সো ইয়া, চলো চটপট এখন এটা বানিয়ে নিই, তারপর ব্রাঞ্চ সার্ভ করতে হবে। আমি আর কৌশিক একসাথেই আজকে ব্রাঞ্চ করবো। সো এই দেখো, আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই ফ্রোজেন ভেজিসটা অ্যাড করে দিয়েছি। কি সুন্দর কাটা থাকে, ফ্রোজেন থাকে, তো এনে ফ্রিজে অনেকগুলো প্যাকেট এনেও রাখা যায় আর যখন দরকার মতো ইউজ করা যায়। এখন এটা চটপট মিক্স করে নেবো আর এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে নুডলটা অ্যাড করব। ওকে, সো আমি এই স্টার ফ্রাইড নুডলসটাতে আর কি কি অ্যাড করছি তোমরা প্রথমে তো দেখেই নিলে, আমি অল্প সাদা জিরে অ্যাড করেছিলাম তেলের মধ্যে, আর তারপরে অ্যাড করবো গার্লিক পাউডার, অনিয়ন পাউডার, আর সবজিটার মধ্যে অ্যাড করব হচ্ছে স্মোকড প্যাপরিকা। আর এখানে রয়েছে কিছু চাইনিজ সস, এটা বলতে পারো লাইক অয়েস্টার সস, আর এটা হচ্ছে simple thick soy sauce really, আর কিছু না, ব্যাস এটাই আমার মশলা। আর একটু কাঁচা লঙ্কা হয়তো অ্যাড করতে হবে, ব্যাস। সো এই দেখো এখানে সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে সব, লাইক যা যা দেখালাম আগে, garlic powder, onion powder and soy sauce, oyster sauce সব অ্যাড করে দিয়েছি। অ্যান্ড এখানে রয়েছে জল ঝরানো নুডলসটা। নুডলসটাকে লাইক গরম জলে ভিজিয়ে রেখেছিলাম লাইক পাঁচ দশ মিনিট, অ্যান্ড নরম হয়ে গেছে। এটা একদমই লাইক কিছুই করতে হয় না, এটা উডন নুডলস টাইপেরই কিছু একটা হবে। সো ইয়া, এখন নুডলসটা এই মিক্সচারটাতে অ্যাড করে দেবো, তারপরে মিক্স করার পালা। সো আমার স্টার ফ্রাইড নুডলস রেডি, তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো সব মিক্স করে নিয়েছি অ্যান্ড অল্প ভেজিসও আছে। বাট এই রান্না করতে করতে না আমার কুকটপটা হয়ে গেছে পুরো ময়লা, এই চারিদিকে এই তেল ছিটে একাকার অবস্থা। অ্যান্ড এখন এটা পুরোটা পরিষ্কার করতে হবে। তোমরা আর কেউ এরকম আছো যখন রান্না করো তখন লাইক মনে হয় এটা নোংরা হয়ে গেল, ওটা নোংরা হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে লাইক পরিষ্কারও করতে শুরু করে দাও? আমার জাস্ট লাইক এটা একটা লাইক ওসিডি টাইপের আছে, যখনই কাজ করি না আমার চারদিকটা আমি একসাথে লাইক পরিষ্কারও করতে থাকি সঙ্গে সঙ্গে, অ্যান্ড যাতে বেশি নোংরা না হয় আর একসাথে এত বেশি করতে না হয়। বাট এনিওয়ে, চলো এখন এই নুডলসটা সার্ভ করে দেবো কৌশিককে with white sesame seeds on top, and hopefully খেতে ভালো হয়েছে, আমি জানি না, বাট কৌশিককে চলো চটপট ওপর থেকে ডেকে নিয়ে সার্ভ করি আর একটা রিভিউ নিয়ে নিই। সো কৌশিক এখন রেডি ব্রাঞ্চ করার জন্য।
Yeah.
দেখো কত এক্সাইটেড ও।
ফাইনালি. ওকে, অনেক ভালো।
কেমন ভালো?
অনেক ভালো। আমার সঙ্গে বসবে?
হ্যাঁ বসবো। তোমাকে চিলি অয়েল চাই একটুখানি স্পাইস স্পাইসি করার জন্য?
ওকে, অল্প একটু। অনেক অল্প একটু।
অনেক।
ওকে। ট্রাই করি।
ওকে ঠিক আছে। আর নুডলসটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তুমি তো Just আলুই খেলে।
Okay, yeah.
সল্ট অ্যান্ড সব ঠিক আছে?
Yeah.
কেমন?
অনেক ভালো। জয়েন করো।
ওকে, জয়েন করছি। দেখো এখন দুপুর হয়ে গেছে, তাও বাইরে কত বৃষ্টি হচ্ছে। একটু যে বাইরে বেরোবো তার কোনো জো নেই, থামবে না আজকে সারা দিন এরকমই হতে থাকবে মনে হয়। বিকেল বেলার দিকে যদি একটু খালি হয়, বাট না, এখন তো জাস্ট ঘরেই আটকা পড়ে থাকতে হবে। তো তোমরা তো দেখেই নিলে বাইরে পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বাইরে যাওয়ার কোনো চান্স নেই আজকে। তো বৃষ্টি দেখতে দেখতে আমি করে নেবো আমার জামা কাপড়গুলো ফোল্ড। চলো এখন চটপট কাজ করে নিই, কাজ করে নিয়ে তারপরে আবার প্রিপেয়ার করতে হবে কি রাত্রিবেলা খাবো তার জন্য। সো চলো এখন আগে জামা কাপড়গুলো ফোল্ড করে নিই। ওকে, সো দেখো সব জামা কাপড় ফোল্ড করা হয়ে গেছে আর নতুন কম্পিউটার সেট আপ নিয়ে বসে পড়েছি, because এখন করব আমি অল্প কাজ। আর আমি খাচ্ছি হচ্ছে একটা কুকি। এই কুকিটা না আমি বাড়িতেই বানিয়েছি। সো আমি ঠিক করেছি যে বাইরে থেকে আর বিস্কিটস টাইপের স্ন্যাক্স আমি কিছু কিনবো না। হ্যাঁ, পপকর্ন কিনতে পারি, বাট বিস্কিটস কিনবো না। যখনই খেতে ইচ্ছা হবে এরকম কুকি বানিয়ে চটপট খেতে পারি। আর এগুলো না ডো বানিয়ে আমি রাউন্ড শেপ করে ফ্রিজারে ফ্রিজ করতে পারি, অ্যান্ড ওইটা দিয়ে আমি গরম গরম বানাতে পারি। আর আমার কাছে যখন এয়ার ফ্রায়ার কাম ওভেন আছে, তো আমি দেখছি ওভেনে যদি এটা বানাতে পনেরো মিনিট লাগে, এয়ার ফ্রায়ারে I can make it in four minutes. চার মিনিটের মধ্যে এই কুকিটা রেডি হয়ে যাচ্ছে। So it is very fast. So that's why আমি ভাবছি বাইরে থেকে আর বিস্কিটস কিনবো না অ্যান্ড বাড়িতেই সব বিস্কিটস বানাবো। কুকি do বেশি করে বানিয়ে বল বানিয়ে ফ্রিজ করে দেবো। তোমাদের একদিন না আমি দেখিয়ে দেবো আমি কীভাবে বানাচ্ছি। খুব সিম্পল, স্ট্রেট ফরওয়ার্ড, কোনো কমপ্লিকেশন নয়। একদম বাড়িতে নাড়ু বানানোর মতো গোল গোল বল বানিয়ে তুমি ফ্রিজারে জিপলক ব্যাগে স্টোর করে রেখে দাও। ব্যাস, যখন তোমার খেতে ইচ্ছা হচ্ছে একটা দুটো বার করো, বার করে এয়ার ফ্রায়ারে চার মিনিট ঘোরাও, ব্যাস শেষ, কুকি তোমার রেডি। সো ইয়া, চলো এখন কাজ, আর কথা বলবো না, কাজ করতে বসি অ্যান্ড কুকিটা এনজয় করি, একসাথে কাজ করি। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড এখন অনেক রাত্রি হয়ে গেছে। আমরা একটা মুভি দেখছিলাম। কি movie Kaushik?
Yeah, it's called uh, Four Weddings and a Funeral, that old um, Hugh Grant uh, romantic comedy.
Yeah, অনেক ভালো ছিল ওই লোকটার মুভিগুলো আমার ভালো লাগলো। অ্যান্ড আগেও লাইক আমি একটা মুভি দেখেছি ওই হিউ গ্রান্টের, আমি ওর নামটা ঠিক মনে পড়ছে না, বাট অনেক পপুলার একটা মুভি ছিল।
কি Paddington two ছিল?
I can't remember, like it was in London and um, American actress ছিল একটা,
Maybe. অনেকগুলো। Okay, the Notting Hill maybe?
Notting Hill, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া, সো ওইটা আমার খুব ভালো লেগেছিল।
Yeah, the Julia Roberts সঙ্গে। Yeah.
তো তোমাদের যদি এই মুভিটা ভালো লাগে তো তোমরা দেখতে পারো। নামটা হচ্ছে কি আরেকবার বলো?
Uh, the one আমরা দেখলাম আজকে, oh, Four Weddings and a Funeral.
ইয়া, খুব ফানি মুভিটা, দেখতে পারো চেষ্টা, যদি ভালো লাগে তোমাদের ব্রিটিশ রোম্যান্টিক কমেডি, না এই মুভিটা দেখতে পারো। সো চলো আজকের ভিডিওটাকে আমরা এখন এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।